গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার আর বিএনপির অবস্থান আমরা আজকে একদম পরিষ্কার জানতে পারলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ হচ্ছে প্রধান উপদেষ্টাকে কিন্তু চিঠি দিয়েছিল বিএনপি আর আওয়ামী লীগের নিষিদ্ধে উচ্ছ্বাস প্রকাশ করেছে বিএনপি মনে করছে যে বাংলাদেশ জমজাল মুক্ত হয়েছে আবার কিছুটা আশঙ্ক রয়ে গেছে এরকম তারা মনে করছে বাট এই টোটাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সবচেয়ে আমার মনে হয় যে প্রায়োটি লিস্টে দুইটা দল সবচেয়ে বেশি ভূমিকা প্রথম থেকে ছিল এটা হচ্ছে এনসিপি আর জামাত জামাত তো হবেই কারণ জামাতরা আওয়ামী লীগ নিষিদ্ধ করেই দিয়েছিল সেইখান থেকে জামাত বেকার আসছে সো এত উদারতা বাংলার জমিনে মানুষের যে আমাদের নর্মাল ডিএনএ গঠন হয় প্রাকৃতিকভাবে তো সেইখানে এই উদারতা থাকার কথা ছিল না যার কারণে আওয়ামী লীগ নিষিদ্ধে ছাত্রশিবির এবং জামাত এই যে বিশাল গণজমায়েত লাগাতার আন্দোলন সেখানে কিন্তু অনেক বড় ভূমিকা রাখছে কিন্তু এত বড় ভূমিকা রাইখা এখন নিজেরা আর একটা বাঠে করে চলছে মানে বাটের দিকে চলে যাচ্ছে সরকারের খুবই শক্তিশালী উপদেষ্টা মাহফুজ মাস্টার মাইন্ড সে যে ঘোষণা দিছে জামাতের কর্মীরা মোটামুটি গণহারে তারা গালাগালি শুরু করছে কেন ভাই জামাতের নেতা কর্মীরা মাহফুজরে কালকে পর্যন্ত মানে নিজেদের ভাই ব্রাদার মনে করে আজকে গালাগালি করতেছে কারণ এইবারের টার্গেটটা জাম যে জিনিসটাতে গত প্রায় কত একাত্তর টু পঁচিশ চুয়ান্ন বছরের কাছাকাছি সময় জামাত ঝুঁকে নাই সেখানে ঝুঁকা ব্যবহার কে সরকার সিদ্ধান্ত কি দেখেন উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম মনে করছে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে ই লাগাইছে ই যাদের বাংলাতে একটু হালকা গ্রামার আইডিয়া আছে বুঝতে পারেন ই মানে হচ্ছে আমরা খাবো খাবই যাবো যাবই ই প্রত্যয় যখন যোগ করা হয় তখন এখানে কার্যকরিতার ভূমিকাটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে এরকমই চলে আসে তো মাহফুজ বলছে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে হবে মানে বাংলাদেশের স্বাধীনতা ছিল। জামাত আর তারা পাকিস্তানিদের সহযোগী ছিল এটাই তিনি বলছেন তিনি বলছেন বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে এই যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে একদল পাকিস্তান প্রেমীর দেখা মিলছে পাকিস্তান জিন্দাবাদ প্রেমীদের দেখা মিলছে তো মাহফুজের বক্তব্য এই পাকিস্তান প্রেম ভাই আপনাকে ছাড়তে হবে ভেরিফাইড ফেসবুক আইডিতে মাহফুজ বলছেন পাকিস্তান এ দেশে গণহত্যা চালিয়েছে যারা মনে করছেন যে না পাকিস্তান এটা করে নাই সেটা করে নাই তাদের উদ্দেশ্যে তিনি বলছেন যে পাকিস্তান অফিশিয়ালি ক্ষমা চাইলেও আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি মানে জামাত এখনো ক্ষমা চায়নি বরঞ্চ ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে এই কথাটার বক্তব্য হচ্ছে জামাত একাত্তর নিয়া নানান ধরনের বক্তব্য তারা দেয় কৌশলী বক্তব্য দেয় এটাকে তিনি বলছেন ইনিয়ে বিনিয়ে এই সকল মানে কথাবার্তা বন্ধ করতে হবে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাস করা বন্ধ করতে হবে সাফ দিলে আসতে হবে মানে দিলটা একদম পরিষ্কার করে আসতে হবে তার বক্তব্য মুজিববাদী বামদের ক্ষমা নাই লীগের গুম হত্যা খুন আর সাপ্লাই মোদী বিরোধী আন্দোলনে হত্যাযোগের মস্তিষ্ক তারপর এখানে তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন আর দিন শেষে তার এই স্টেটাসটার এবার টার্গেট ছিল জামাত ইসলাম তো আপনার কি মনে হয় যে মাহফুজের কথায় জামাত আসলে কি ক্ষমা চাইবে বা জামাত কি নৈতিকভাবে মনে করছে যে উনিশশো সালে তারা যে মানে ঘটনাগুলো ঘটাইছে সেটা আসলে কি বাংলাদেশ বিরোধী ছিল বা নীতি নৈতিকতা বর্জিত কোন কর্মকাণ্ড ছিল তারা কি আর জন্য লজ্জিত হবে মাহফুজের কথায় আর যদি তারা লজ্জিত না হয় তাহলে কি এনসিপির তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যেমনি রাস্তায় নামছে অর্জন করে নিছে জামাত থেকে এটা করতে পারবে বা আদৌ কি তারা করবে কারণ কেউ কেউ মনে করছেন এনসিপি হচ্ছে জামাতেরই যত কর্মকাণ্ড আছে যেখানে মানুষের দরকার হয় মানে রাষ্ট্রপতি লোকবল দরকার হয় জামাত ব্যাকআপ তো সেইখানে তারা কি তাদের মানে জামাতকে তারা যেভাবে দেখে সেই জায়গাতে এই ভূমিকা নিবে কিনা অথবা আদৌ এই জুলাই আগস্টের অভ্যুত্থানের গত নয় মাসে জামাতের ইস্যুতে এনসিপি শক্ত কোন অবস্থানে গিয়েছে কিনা যেখানে বিএনপির বিপরীত তারা কথা বলে হার্ড লেভেলে